ফেরিওয়ালা সেজে রেইকি, তারপর ডাকাতি, উত্তরপ্রদেশের কুখ্যাত বাদাইন গ্যাংয়ের ছয় সদস্য গ্রেপ্তার।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
সুতি থানা এলাকায় সোনার দোকানে চুরির কিনারা করল পুলিশ। ঘটনায় ছয় দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। গত উনতিরিশে নভেম্বর সুতি থানার মদনার মোড় সংলগ্ন এলাকায় একটি সোনার দোকানে চুরির ঘটনা ঘটে। ঘটনার তদন্তে নেমে রাজ্য পুলিশের জালে ধরা পড়ে উত্তরপ্রদেশের কুখ্যাত বাদাইন গ্যাংয়ের মোট ছয় জন। এদের মধ্যে তিনজন পুরুষ ও তিনজন মহিলা। ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে চুরি যাওয়া সোনা ও রূপোর গহনা। বুধবার জঙ্গিপুর পুলিশ সুপার অমিত কুমার সাউ বলেন, গত উনতিরিশে নভেম্বর রাতে সুতির মদনার মোড়ে অবস্থিত ওই নামী স্বর্ণ বিপণীতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজ ও গোপন সূত্রকে কাজে লাগিয়ে জঙ্গিপুর জেলা পুলিশ তদন্ত শুরু করে। পুলিশ একটি চক্রের হদিশ পায়, এরপর অভিযুক্তদের গ্রেপ্তার করে। ধৃত ছয় জনকে জেরা করে জানা গিয়েছে তারা উত্তরপ্রদেশের বাদাইন জেলার বাসিন্দা এবং অপরাধী চক্রের সঙ্গে যুক্ত। অভিযুক্তরা বাদাইন গ্যাংয়ের সঙ্গে যুক্ত। ভারতের একাধিক রাজ্যে ত্রাস সৃষ্টি করেছিল তারা। ধৃতদের বিরুদ্ধে উত্তরপ্রদেশেরও একাধিক থানা এলাকায় ডাকাতি ও চুরির মামলা রয়েছে। ধৃতদের কাছ থেকে তালা ভাঙার আধুনিক সরঞ্জাম, গ্যাস কাটার বাজেয়াপ্ত করা হয়েছে।
সুতি থানা অন্তর্গতে মদনার বলে একটা জায়গা আছে, ওখানে একটা কলকাতা জুয়েলার্স শপ আছে। ওখানে একটা ডাকাইতি মতন হয়েছে। জুয়েলারি শপ থেকে অনেকগুলো সোনা গয়না আর প্রায় এক লাখ টাকার এরকম অ্যামাউন্ট ডাকাইতি হয়েছে। কিছু সাত আটটা লোক এসে ওরা এই ক্রাইম ঘটিয়ে চলে গেছে। ওর মধ্যে একটা নাইট গার্ড ছিল এই এলাকার, ওকে বেঁধেও রেখেছিল, বেঁধে এইসব ক্রাইম সব করে চলে গেছে। তো তারপরে আমাদের নিজের সুতি থানার টিম, আমাদের সিএমসি যে ক্রাইম মনিটরিং টিম, আমাদের এসওজি টিম পুরো ওই দিন থেকেই লেগে উঠলো। আমরা কেস রেজিস্টার করলাম, করে ওই দিন থেকে আমরা লেগে থাকলাম। তারপরে বিভিন্ন সিসিটিভি ফুটেজ মাধ্যমে, আমাদের ওখানে সিসিটিভি লাগানো আছে, ওই মাধ্যমে গেট প্যাটার্ন দেখে বিভিন্ন ম্যানুয়াল সোর্স এঙ্গেজ করে টেকনিক্যাল অ্যানালাইসিস করে আমরা জানতে পারলাম কি এটা লোকাল গ্যাংয়ের কোনো কাজ নেই, এটা বাইরে গ্যাং হতে পারে। এই গ্যাং এরকমই অপারেট করে, ছিনিয়ে হাতুড়ি নিয়ে এইরকম জুয়েলারি সবগুলো লুট করে। এদের প্রিভিয়াস প্রেসিডেন্স আমরা দেখেছি। কালকে আমরা তিরিশ তারিখে আমরা পাকুড় থানায় এরা রেন্টেড ছিল, তো ওখান থেকে আমরা রেড করলাম। রেড করে আপনারা যা যা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আইটেম আমরা রিকভার করতে পেরেছি।
জানা গিয়েছে, ওই চক্রের মহিলারা মূলত রেকি করার কাজ করত এবং পুরুষ সদস্যরা অপারেশন চালাতো। ধৃতদের পুলিশি হেফাজতে নিয়ে এই চক্রের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে তা জানার চেষ্টা চলছে। Bureau report, news no man's land, Jangipur.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।